জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, আর মাত্র ২৫ দিন পর ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ই অগাস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওইদিন ভারতে আশ্রয় নেন তিনি। ইতিমধ্যেই তিনি ভারতে ৩ সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। এর মধ্যে শেখ হাসিনা সহ তার সরকারের সব কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনা লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই তার ভারতের অবস্থানের সময় ফুরিয়ে আসছে। এবারে জানাবো, ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের সব গোপন চুক্তি বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, স্বৈরাচার হাসিনার সরকার বিগত ১৫ বছরে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যে সমস্ত গোপন চুক্তি করেছে সেগুলো বাতিল করতে হবে। জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকাল রোববার থেকে বন্যা কবলিত এলাকায় গণরান্না কর্মসূচির পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন সংগঠনটির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার তিনি তার ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ পরিকল্পনার কথা জানিয়েছেন। এবারে থাকছে, কি করতে চান দ্রুত জনগণের সামনে উপস্থাপন করুন। অন্তর্বর্তী সরকারের কাছে অনেক প্রত্যাশা রয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি এই অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের সামনে কি করতে চান সেটা উপস্থাপন করবেন। আমরা আশা করি একটা রোডম্যাপের মাধ্যমে তিনি অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এদিকে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মার্শা বানিকাটের গাড়িতে হামলার ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি সাবেক সংসদ সদস্য সাদেক খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর কূটচালের বলি হতে যাচ্ছে জর্ডান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি দফায় দফায় ব্যর্থ হয়েছে। এখন বিশ্বের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কারণেই বারবার ভেস্তে যাচ্ছে আলোচনা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আর মাত্র ২৫ দিন পর ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। সরকারি চাকুরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ই অগাস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতে আশ্রয় নেন তিনি। ইতিমধ্যে তিনি ভারতে ৩ সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। এরই মধ্যে শেখ হাসিনা সহ তার সরকারের সব কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনা লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই তার ভারতের অবস্থানের সময় ফুরিয়ে আসছে। বাংলাদেশ সরকারের একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টই ছিল, সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ ৪৫ দিন অবস্থান করতে পারবেন সেখানে। শনিবার পর্যন্ত শেখ হাসিনার ২০ দিন ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে আর মাত্র ২৫ দিন পর বৈধ উপায়ে তার ভারতে থাকার সময় শেষ হয়ে যাবে। এরপর তিনি হয়ে যাবেন অবৈধ। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তনের ঝুঁকিও বেড়ে গেছে। শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত ৫১টি মামলা রয়েছে, যার মধ্যে ৪২টি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যাবর্তন বিষয়টি ২০১৩ সালের বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যাবর্তন চুক্তির মধ্যে পড়বে। ২০১৬ সালে চুক্তিটি সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় করা মামলায় আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যাবর্তন বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। ভারতের সঙ্গে সব গোপন চুক্তি বাতিলের দাবি রুহুল কবির রিজভীর। ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের সব গোপন চুক্তি বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা সরকার বিগত ১৫ বছরে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যে সমস্ত গোপন চুক্তি করেছে সেগুলো বাতিল করতে হবে। ভারতের এক অভিনেত্রী কয়েকদিন আগে বলেছেন, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ ছিল না, একজন ব্যক্তি ছিল ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, এদেশে একচেটিয়া ভোট করে নিজেদের লোকদের ভোট ছাড়া এমপি বানিয়েছে। সেই শেখ হাসিনা এদেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছে। শনিবার রাজধানীর কাফরুল থানা বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে শহীদ নিহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনাকে ভারত সমর্থন করে বাংলাদেশকে সমর্থন করে না, বাংলাদেশের জনগণকে সমর্থন করে না। বিএনপি ভদ্রলোকের দল, বিএনপি জনগণের দল, বিএনপি দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল। বিএনপি বিগত ১৫ বছরে সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। নেতারা বছরের পর বছর গুম হয়ে থেকেছে, তারপরও আমরা গণতান্ত্রিক সংগ্রাম করে গেছি। তিনি বলেন, যারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনীতিতে বিশ্বাস করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করে, তাদেরকে এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। বেগম খালেদা জিয়া কয়েকদিন আগেই বলেছেন, আমরা শান্তির সমাজ নির্মাণ করতে চাই, আমরা শান্তির সমাজ তৈরি করব। শেখ হাসিনা যা তৈরি করেছেন, বাড়ি দখল, ঘর দখল, গোয়ালঘর থেকে গরু নিয়ে যাওয়া, এটাই ছিল শেখ হাসিনার ১৫ বছরের আওয়ামী লীগের সংস্কৃতি। এই সংস্কৃতি বিএনপি পুনরাবৃত্তি করবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকাল রোববার থেকে বন্যা কবলিত এলাকায় গণরান্না কর্মসূচির পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন সংগঠনটির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ বৃহস্পতিবার তিনি ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই পরিকল্পনার কথা জানান। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে বলেন, আগামীকাল থেকে বন্যা কবলিত এলাকায় গণরান্না কর্মসূচির পরিকল্পনা করছি। আপনারা শুকনো খাবারের পাশাপাশি চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, লবণ, মশলা নিয়ে আসুন। হাসনাত তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, টিএসসিতে শনিবারও তাদের গণত্রাণ কার্যক্রম কর্মসূচি চলবে। দেশের উত্তর পূর্বাঞ্চলে সৃষ্ট বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, নদ নদীগুলোর পানি কমতে শুরু করেছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীর পানি কমছে। বন্যার তথ্য কেন্দ্র বলছে, গত ২৪ ঘণ্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকায় তেমন বৃষ্টি হয়নি। উজানের নদ নদীর পানি কমছে। বর্তমানে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলে বিদ্যমান বন্যা পরিস্থিতি বুধবার থেকে উন্নতি শুরু হয়েছে এবং তা অব্যাহত আছে। আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং এর আশেপাশে উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এ সময় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই এবং ধলাই নদীর পানি কমতে পারে। এসব এলাকার আশপাশে নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামী ২৪ ঘণ্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং আশপাশের উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এ সময় অঞ্চলের ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গোমতী এবং হালদা ইত্যাদি নদীর পানি কমে আসতে পারে। এ কারণে আশেপাশে নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত থাকতে পারে। কি করতে চান দ্রুত জনগণের সামনে উপস্থাপন করুন প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের কাছে অনেক প্রত্যাশা রয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি এই অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের সামনে কি করতে চান সেটা উপস্থাপন করবেন। আমরা আশা করি একটা রোডম্যাপের মাধ্যমে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশের সংস্কারের কোনো বিকল্প নেই। আমরা নির্বাচনের উপর অনেক জোর দিতে চাই। তিনি বলেন, কয়েকজন ব্যক্তি রাষ্ট্র সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। জনগণের অংশগ্রহণের মাধ্যমে এই সংস্কার করতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছেন তারা সবাই যোগ্য ব্যক্তি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। নেতানিয়াহুর কূটচালের বলি হতে যাচ্ছে জর্ডান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি দফায় দফায় ব্যর্থ হয়েছে। এখন বিশ্বের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কারণেই বারবার ভেস্তে যাচ্ছে এ আলোচনা। এই বাস্তবতা এতদিন বুঝতে না পারলেও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট, মোসাদের পরিচালক ডেভিডও এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তাদের আলোচনার টেবিলে ঠেলে দিয়ে জটিল এক খেলায় মেতে উঠেছিলেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব করা একটি যুদ্ধবিরতির ব্যাপারে অনেকটাই সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। কিন্তু নেতানিয়াহু এমন কোনো কিছু মানতেই নারাজ, কারণ যুদ্ধ শেষ হয়ে গেলে নেতানিয়াহুর সরকারের পতন ঘটবে আর জনপ্রিয়তা বাড়ানোর জন্য মাঝে মধ্যেই যুদ্ধ শুরুর সুযোগও হারাবেন নেতানিয়াহু। সেটা খুব ভালোভাবেই জানেন তিনি। তাই ক্ষমতায় থাকতে যুদ্ধের কোনো বিকল্প নেই নেতানিয়াহুর কাছে, কেননা ক্ষমতা হারালেই জেলে যেতে হতে পারে নেতানিয়াহুকে। তবে নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলার চরম মূল্য দিতে হচ্ছে জর্ডানকে। ফিলিস্তিনের ইসরায়েলি হামলায় যত তীব্র হয়, জর্ডানের শরণার্থীর ঢেউ তত প্রবল হয়। দশকের পর দশক শরণার্থীর ঢল সামাল দিতে হচ্ছে জর্ডানকে। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, নিজেদের খরচ মেটাতে পারছে না তারা। তাই জর্ডানকে বিদেশি সাহায্যের জন্য হাত পাততে হচ্ছে।
এছাড়াও আরও বড় এক হুমকির মুখে দাঁড়িয়েছে জর্ডান। কেননা জর্ডানকে নিয়ে ভিন্ন এক ছক এঁকেছে ইসরায়েল। ইসরায়েলের ভেতর জর্ডানকে ঘিরে বিভিন্ন পরিকল্পনার মধ্যে অন্যতম হচ্ছে অ্যালন প্ল্যান। এই পরিকল্পনার প্রবর্তক ইসরায়েলের রাজনৈতিক নেতা ইগাল অ্যালন। তার প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরের একটা অংশ ইসরায়েল দখল করে নেবে, বাকি অংশ জর্ডানের অংশ হিসেবে যুক্ত করা হবে। তবে লিকুদ পার্টি চাইছে পুরো পশ্চিম তীর দখল করে নিক ইসরায়েল, আর জর্ডানকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয়। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টিমও কাছাকাছি একটি আইডিয়া তুলে ধরেছে। তারা জর্ডান ফিলিস্তিন কনফেডারেশনের দাবি তুলেছে। এই পরিকল্পনার কারণে অধিকৃত পশ্চিম তীরে গ্রাম শহর ছেড়ে যেতে হবে ফিলিস্তিনের, অথবা বসতি স্থাপনাকারী সেগুলোতে আগুন ধরিয়ে দেবে। ইসরায়েলের ডিসকোর্স থেকে জর্ডানকে বিকল্প ফিলিস্তিন হিসেবে দেখার এই ধারণা কখনই বিলীন হয়নি, বরং এমন ধারণা আরও জোরালো হয়েছে।